নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার। আমি সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম শেষ করে চান শেষ করে সোজা চলে এসেছি ফুল তুলে নিয়ে উপরে। কিন্তু না গো, আজ এক চান্সে উপরে এসে পুজোটা করতে পারলাম না। কেন জানেন তো, নিচে প্রচুর চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেল। কে আর চিৎকার চেঁচামেচি করবে বুঝতেই পারছেন, আমার ছেলে চিৎকার চেঁচামেচি করছে। একটা ছোট্ট পায়রা বাচ্চা আমাদের ওই যে কেবিল লাইনটা গেছে ঘরের ভিতরে, সেই কেবিলের উপরে বসে তাকিয়ে আছে, উড়তে পারছে না। তো ছেলের বায়না, সেটাকে সে ধরে রাখবে। কিন্তু ওইটা দেখে আবার একটু ভিডিও করে আমি পায়রাটাকে উপরে ছেড়ে দিয়ে এলাম আমাদের যে চিলেকোঠা আছে সেখানে। তারপরে আবার পুজো করতে চলে এলাম। আর পায়রাটাকে ওখানে কেন ছাড়লাম জানেন তো, আমার ছেলে তো ওকে টানাটানি করে মেরেই ফেলবে, সে কারণে ওকে নিরাপদ জায়গায় রেখে দিয়ে এলাম। আর এইদিকে এসে পুজোটাও কমপ্লিট করে নিলাম। তো আজ কিন্তু অনেকগুলো ফুল পেয়েছি, সাদা পেয়েছি, লাল হরগৌরী পেয়েছি অর্থাৎ দোপাটি, আর তার সঙ্গে আছে অপরাজিতা, নীল অপরাজিতা। তো সত্যি বলতে নীল অপরাজিতা ফুলগুলো দেখতে ভীষণ সুন্দর লাগে। তারপর আমি কিন্তু কাপড় চোপড় যে ধুয়েছিলাম সেটা কিন্তু একেবারে মিলতে ভুলে গেছিলাম, ফুল তুলে সোজা পুজো করতে চলে গেলাম। তো এসে এই যে কাপড় চোপড়গুলো মেলে দিচ্ছি। তো আজ না কি অসম্ভব গরম পড়েছে, কি বলবো জানেন তো। তো আপনাদের বাড়ির দিকে কেমন গরম পড়েছে জানি না, আমাদের বাড়ি তো পূর্ব মেদিনীপুরের পটাশপুরে আমার বাড়ি। তো প্রচুর প্রচুর রোদ, গরম। সেই সকাল সাতটার সময় মনে হচ্ছে যেন বারোটার সময়ের রোদ, রোদে বেরোনো যাচ্ছে না। তো যাই হোক, আমি কাপড় চোপড়গুলো মেলে দিচ্ছি। তারপরেই তো বুঝতে পেরেছেন আমার যুদ্ধ শুরু হয়ে যাবে। যুদ্ধ বলতে আমার রান্নাঘরে যে যুদ্ধটা থাকে, যেহেতু স্কুল আছে সে কারণে যুদ্ধ একেবারে শুরু হয়ে যায়। তো এইদিকে দেখুন আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি, আর মা কিন্তু এইদিকে ভাত গড়িয়ে রেখে দিয়েছে, আর আমার হাজব্যান্ড না ওই যে মাংস কষতে বসিয়ে দিয়েছে। তো মা শাক বেছেও ধুয়ে রেখে দিয়েছে, তো আমি শাকটা ভাজবো, আর ওইদিকে ছেলের তরকারিটা বসিয়ে দিয়েছি। তো যেহেতু আজ আমাদের বাড়িতে মাংস হচ্ছে, দেশি মুরগির এই যে লাল লাল ঝোল, তো সে কারণেই শাক ভাজা হবে আর মাংসের ঝোল, এই দিয়েই আমরা খাওয়া দাওয়া করব। আর ছেলের জন্য আলাদা একটু মাংস রান্না করছি ঝাল না দিয়ে। আর কি জানেন তো, আমার হাজব্যান্ড সেই কষাতে কষাতে চলে গেছে মাংসটা, আর আমি আর একটু কষিয়ে জল ঢেলে দিয়েছি। তো এই যে রান্না করছি। তো সকালবেলা ভীষণ সময়ের অভাব, কি বলবো আর আপনাদের, এত দৌড়াদৌড়ি, এত ব্যস্ততা, পাঁচটায় উঠলেও সময় কুলায় না, আর চারটায় উঠলেও কুলায় না। সেই যে ব্যস্ততা থাকে, পুজো, রান্না করা।
তো এইদিকে আমার রান্নাবান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা দেখুন কি কি রান্না করেছি। আজ একেবারে হালকা রান্নাবান্না, বেশি একটা রান্নাবান্না করতে হয়নি। তো এখন দেখুন আপনারা কি কি রান্না করেছি, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এইখানে তো ভাত হয়ে গেছে, আর এইদিকে দেখুন লাল লাল দেশি মুরগির ঝোল, আর এখানে রয়েছে শাক ভাজা, আর এইটাতে রয়েছে আমার ছেলের, এইটাতে রয়েছে, এখানে রয়েছে আমার ছেলের জন্য মাংস আলাদা রান্না হয়েছে, ও ঝাল খাবে না বলে। তো এই শাক ভাজা আর মাংস খেয়ে দিয়েই আজকে স্কুলে যাব। স্কুল টাইমের এই রান্নাবান্না ছিল। তো এখন তো থালি সাজাবো, তো আপনারা দেখতে থাকুন। তো যাই হোক, এই দিকে আমি থালি সাজানো শুরু করে দিয়েছি। তো আমার মেয়ে আজ এসে থালিটা সাজিয়ে দিল, আর আমি ফোনটা ধরে ভিডিও করছি। আর কি বলবো জানেন তো, সাড়ে নটা বেজে গেলে কি তৎপরতা থাকে সে আর আপনাদের কি বলে বোঝাবো। তো থালি তো সাজালাম, আর আমার ছেলে ওই থালিটা নিয়ে নিয়েছে। তো আমি ওইদিকে আবার থালিতে ভাত বেড়ে আমিও খেতে বসে গেছি, আর ওই যে খাওয়া শুরু করে দিয়েছি। কি বলবো জানেন তো, স্কুল টাইমে মাংস খেয়ে স্কুলে যেতে একেবারে ভালো লাগে না। তো কাল যেহেতু মহালয়া, সে কারণে ছেলে মেয়ের বায়না আজকেই মাংস খেতে হবে, সোমবারে তো নিরামিষ, তো সেই আজ সেই কারণে আজকে আমাদের মাংস হয়ে গেল। তো কাল তো অমাবস্যা, মহালয়া মাংস হবে না, সে কারণে ওদের বায়না রাখতে গিয়ে মাংস করে ফেলেছি। আর এইদিকে দেখুন, আমি না ওই যে মাংসের উপরের যে তেলগুলো না, ওইগুলো গড়িয়ে রেখে দিচ্ছি। এক সময় ওই তেলগুলোই ছিল প্রিয় খাবার, আর এখন কিন্তু ওইগুলো খেতে ভীষণ ভয় লাগে। এই মনে হয় কোলেস্টেরল একেবারে বেড়ে যাবে, শরীর খারাপ করবে, সে কারণে মন না চাইলেও তেলগুলো গড়িয়ে রেখে খেতে হয়। তো আমাদের বাড়ির সবাই ওইরকম উপরের তেলটা গড়িয়ে রেখে তারপরে খাওয়া দাওয়া করে। যদিও আমার হাজব্যান্ড একেবারেই এটা মানে না, সে খেয়ে নেয় সবই, কিন্তু আমার ইদানিং একটু শরীরের প্রবলেম হয়েছে, সে কারণে আমি একটু মেনটেন করছি। আর এদিকে দেখুন, আমার ছেলে তো সেই ফোন নিয়ে বসে গেছে, সে আর কি বলবো, ফোন ছাড়া তো খেতেই পারে না। তো ওইদিকে মা ছেলেতে বসে খেয়ে নিচ্ছি। তো খেতে খেতে এইটুকু ভিডিও করে নিলাম। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বেরিয়ে পড়েছি স্কুলে। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে কাল অন্য কোনো ভিডিওতে।